সেই আবার আজকে অনেক দেরি হয়ে গেছে, 2:30 বাজে জানো। আমার না স্নান হয়েছে না কিছু হয়েছে, এমনি রান্নাঘরের কাজ হয়ে গেছে। এখন মানে ঘরের লোককে খেতে দেব। এই সজনে ফুল আমি 200 টাকা কেজি এনেছিলাম, ফেলে তো দেওয়া যায় না বলো। সজনে ফুল চচ্চড়ি করেছি, এর মধ্যে দিয়েছি শিম আলু, না একটু তুলে নাও, শিম আলু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা রান্না করেছি। দিয়েছি পেঁয়াজ, একটু নাও।
দেখো চুট ভালো।
কী রান্না করেছি আজকে তোমাদের রান্নাটা দেখে পছন্দ হবে। কী রান্না করছি সেটাও দেখিয়ে দেবো। আর আমার আজকে একটু স্নান করতে দেরি হবে, কড়াইটা রয়েছে ওগুলো মাজতে হবে, তারপরে স্নান করব। তা আজকে আর মাছ দেওয়ার জন্য বাটি আনিনি, কারণ এই মাছটা বাটিতে আটবে না। সেটা কি মাছ? সেটা হলো এই যে দেখো পাবদা মাছ, শিম আলু দিয়ে আর জিরা আদা বাটা। দেখো তুলতেই পারছি না, তুলে নিয়ে, হ্যাঁ তোলাটা অনেক অসম্ভব হয়ে যাচ্ছিলো বুঝলা। এটার মধ্যে আমি দিয়েছি শিম আলু, দাঁড়াও দিয়ে নিয়ে আবার একটু ঝোলটা ওঠানোই যাচ্ছে না গো।
তারপরে ঝোল ঝোল
শিম দেবো না, শিম
টিপ তো দিয়েছো দুটো,
দুইটা শিম দিলে হয়, এ একটা কথা।
দাও।
দাঁড়াও একটু ঝোল দিই
আর লাগবে না,
না, খেতে থাকো। আরেক পদের মাছ আছে গো, সেটাও দেখাবো। এই যে কালো জিরে ফোড়ন, শিম দিয়েছি, আলু দিয়েছি, টমেটো, জিরে আদা বাটা দিয়ে, যেরকম আর কি আমি প্লেন রান্না করি। টমেটো দিয়েছি, টমেটো না দিলে পরে তো তরকারিটা ঠিক কষা কষা টাইপের হবে না, তাই না? আর এই হলো আমার জন্য রেখে দিয়েছি, এটা কি যেন কি সজনে ফুলের চচ্চড়ি। পাবদা মাছটা কেমন গো?
ভালো।
তিনটে মাছে 300 গ্রাম হয়েছে। তো চলো এই থালার নিচে কি রয়েছে সেটাও দেখিয়ে দিই। এই যে দেখো রুই মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে করেছি, তবে মাছটায় কিন্তু ডিম হয়ে গেছিলো। ফুলকপিও এই বছরে এই আজকেই লাস্ট খাওয়া, আর ফুলকপি খাবো না, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের কাকা রুই মাছ নেবে না, আর একটু ঝোল দিই এই মাছের। ভাত তো আর দুটো ভাত দিই,
না
একটু ঝোল দিই, কিছু লাগবে না।
কিছু লাগবে না।
তো যাই হোক, এই ছিল আমাদের ফুলকপি আলু দিয়ে। এটাও আমি জিরে আদা বাটা দিয়েই রান্না করেছি, কাঁচা লঙ্কা আর একটু তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে, তা নাহলে কালারটা ভালো হবে না। তো এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। ঝোল কিন্তু লাগবে আর একটু, কিন্তু নেবে না।
বুঝলে? আর একটু ঝোল লাগবে।
লাগবে না।
ও লাগবে না, ঠিক আছে। তো এই ছিল আমাদের দুপুরে রান্না বাড়া, খাওয়া দাওয়া। তা তোমাদের কাকা কিন্তু রুই মাছ খেলো না, রুই মাছটা আমিই খাবো। আর বেশি করে রান্না করার কারণ আছে, কালকে আমি বাড়ি থাকছি না, এই জন্য আমি বেশি করে রান্না করলাম। উনি একটু যদি মনে করে ভাত করে নেবে নেবে, আর তা না হলে আমিই করে রেখে যাবো, কোনো অসুবিধা নেই। আর বিড়ালের মাছ সেদ্ধ করতে হবে। তো এই ছিল আমাদের দুপুরের রান্না বাড়া। কেন ভাববে হয়তো এত রান্না কিসের জন্য, তাই জন্য কথাটা বলে দিলাম। তো চলো টাটা, বাই বাই, আমার অনেকটা কাজ রয়েছে। তো সবাই ভালো থেকো, আবার আসছি কোনো একটা ভিডিও নিয়ে।